মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু ভাইদের জন্য নমস্কার, অন্য অন্য জাতির জন্য আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। আজকে আমি একটি চিকিৎসা করতেছি, আপনারা দেখেন। চর্মরোগ যাকে বলা হয়, বিকাউজ, দাউদ, খাইজলি, একজিমা যাকে বলা হয়, হাজার হাজার টাকার ওষুধ মানুষে খরচ করে, খরচ করার পরে এগুলা রোগ ভালো হয় না। আমি এটা চিকিৎসা করতেছি গাছের পাতালতা দিয়ে। আপনারা দেখেন, এরকম যদি কারো সমস্যা হয় ইনশাল্লাহ যোগাযোগ করবেন, এটা সমাধান করা হবে ইনশাল্লাহ।
তোমার ডাক্তার আর
আর আমার গুরুজির বাড়ি রাজশাহী নওগাঁ জেলা, বকুল তান্ত্রিক। আর আমার নাম হইল নয়ন তান্ত্রিক। আমার ঠিকানা কুমিল্লা চোদ্দ গ্রাম, ঠিক আছে? দেখেন আপনারা আমি কিভাবে ওনার শরীরে লাগাচ্ছি। এগুলা এগুলা হাজার টাকা মানুষে নষ্ট করতেছে, কিন্তু ভালো হয় না, ঠিক আছে? ওনার বাড়ি হইল ময়মনসিংহ। অনেকদিন আগে ওনার সাথে পরিচয়, উনি আমার কাছে আসছে। ওনার ফেসটা দেখাচ্ছে না, কারণ ওনার সমস্যা আছে, যার কারণে ওনার ফেসটা তুলি নাই।
আসছো না খালাম্মার মোবাইল কই ওয়াইফাই বন্ধ।
শুধু জিনিস কিভাবে দিচ্ছি সেটা তুলতেছি। আপনারা দেখুন চর্মরোগ কিভাবে ভালো হয় ইনশাল্লাহ। এখনও পৃথিবীতে এমনও জিনিস আছে লক্ষ টাকার বিনিময়ে ভালো হয় না, কিন্তু একটি গাছে আপনার লক্ষ টাকার উপকার আপনি পাইতেছেন। এই যে আগের মানুষে বলতো না যে চিনলে খড়ি না চিনলে ভাত রান্নার খড়ি, সেই হইল বড়
এই তয়লা ব্যবস্থা করে দাও, তয়লা দিন তয়লা দিন
চলে দিবা
বিষয়।
মাঝে গড়াবো না
এইটা হইল বড় বিষয়।
না
এক থেকে তিন দিন বেশি পুরানা যদি হয় আট দশ বছর, তাহলে এক সপ্তাহ ভিতরে চর্মরোগ আর জীবনে থাকবে না। অ্যালার্জি যাকে বলা হয় এগুলাও থাকবে না ইনশাল্লাহ। আল্লাহর যদি দয়া হয়, করম হয়, মায়া হয়, ইনশাল্লাহ এগুলাও ভালো হয়ে যায় গাছের দ্বারাতে।
আয় না করে আয় না করে
কিন্তু গাছ সঠিকভাবে যদি আপনারা অ্যাপ্লাই করেন ইনশাল্লাহ কাজে গাছে কাজ হয়।
ওয়াইফাই আরে মোবাইল নিছে না।
মানসিক মিথ্যা হইতে পারে, মানুষে খায় মনে করেন যে
আইতো না আইতো না দূরে দেখলে
বুদ্ধি
না করে, কিন্তু গাছ আপনার সাথে কখনো বেইমানি করবে না।
জলে জলে
গাছ সত্য, আল্লাহর সৃষ্টি, এগুলা মিথ্যা নয়।
আরে জল
দেখেন আমি কিভাবে মালিশ করতেছি, এরকম একজন ডাক্তারও মালিশ করবে না, ঠিক আছে?
এত ঘুরেন না। হর হর।
সবাই আমার গুরুজির জন্য দোয়া করবেন। আর কেউ যোগাযোগ করতে চাইলে আমার নম্বরে হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করবেন zero one three one six seven zero five double seven two, ঠিক আছে?
I high গুমটা
এই নম্বরে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ সমাধান করা হবে। তোলা দে।
আপা কটা ভাড়া দিয়ে দাও, পাও আছে।
আব্বা আম্মাই।
কাকু ভালো আসেনি?
হ্যাঁ।
দে ভাও দে, এই তো স্যার।
বন্ধ করে দি।
এই দেখেন না, এই দেখেন পায়ে বড়া দেখছেন, সারা চর্মরোগে সারা শরীর মনে করেন যে গা কইরা লাগছে।
আরিফ স্যার।
হ্যাঁ, অনেক মলম টলম ব্যবহার করছে। হাইরে সাদের খাজানি, পিপলে বাইরে লাল পানি, নারায়ণগঞ্জের কোম্পানি, লাগানির সঙ্গে সঙ্গে কাম, আল্লাহর কুদরতি পাতা বদ্ধ হয়ে যায়। মলমের দাম দশ টাকা, দাম নিচ্ছি পাঁচ টাকা। বিজ্ঞাপনটা পরে তিন দিন আমাদের মলমটা ব্যবহার করবেন। এইভাবে চাপা মারে ভাই, এইভাবে চাপা মাইরা একটা মলম বিক্রি করে একশো টাকা, কাজ না হইলে টাকা ফেরত।
মামা
কিন্তু লাস্টে দেখা যায় হাইরে সাদের খাদ্য খাদ্য জায়গাতে রয়েছে, লুঙ্গি খুললে যায়, ফেন খুললে যায়, শ্বশুর বাড়িতে গিয়া কম্বল দেখায় খাদ্য তো শরমের কিছু নাই, কারণ খাদ্যানি ঠেলায় তো আর লুঙ্গি রাখতে পারে না। এই হলো ভাই দেশের পরিস্থিতি। আর এখন তো মানুষের ভাই বিশ্বাস নাই, এখন বিশ্বাস নাই।
আমার দেহ
এই বিশ্বাস নাই কারণে মনে করেন যে মানুষের এই পরিস্থিতি।
আমার সব দেখবো ভালো।
বিশ্বাসে মিলে বস্তু, তর্কে গেলে বহুদূর। বৃক্ষ তোমার নাম কি? ফলে পরিচয়। আপনি এক বেটার কাছে পেয়ারা ধরছে, চুরি করে খাইয়া লাইলেন, জিগাইলেন না, তে আপনার এই চর্মরোগ ভালোই কইতুন। হ্যাঁ, এত এত মানুষের ভাই সিজার লাগে। বনে যে ভাই পশু থাকে, পশুর তো কখনো শুনলাম না সিজার লাগে ভাই, মানুষের কেন সিজার লাগে? এই মানুষের যে আল্লাহর প্রতি বিশ্বাস নাই, এই কারণেই মানুষের সিজার লাগে, নাহলে সিজার লাগতো না। আগে যে মানুষ ছিল এগারো বছর বারো বছর বিয়ে হইতো, এইসব মেয়ের সন্তান হয় নাই, সিজার লাগছিল? সিজার লাগে নাই। এখন তিরিশ বছরও মাইয়ার বিয়ে দিলে তারপরেও সিজার লাগে, তার কারণটা কি?
এই বাতি দেখা দিতা এইরকম মিষ্টি তো কইতে পারে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, অফ করে দাও।